বালের ব্যবসা করি, 500 টাকার ব্যবসা করে 300 টাকা বাকি। মাঝে মধ্যে মনে চাই লালনে দেয়া পড়ে থাই।
কিরে, সকাল সকাল মিজাজ গরম মনে হয়,
মেজাজ গরম হবি না কে, তোর মতো বাকি খদ্দের অভাব আছে।
দুটো সিগারেট লাগতো যে।
বাকি দিতে পারবো না নে ভাই।
হ্যালো, এই যে আপনার কাছে 3000 টাকা পাই, আজ 3 মাস হয়ে গেছে ঘুরাচ্ছেন, দিচ্ছেন না কে? ঠিক আছে, সন্ধ্যার মধ্যে কিন্তু দিয়ে দিয়েন। থাক, সন্ধ্যার পর দেখা হবে নি। এ কাকা, উপর দুটো চা দেন তো।
আবারও আইছে বাকি ঠাপাতে।
কিটা না গায়ে হাত দিয়েছে কিটা? ওখানে আমার নাম ক sajjad ভাই ছোট ভাই আমি। হ্যাঁ, এলাম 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 বাজে উঠেছে, কাটতি মনে নাই।
তুই কাটবি না অ্যালার্মটা।
ভাই কি হয়েছে, কোনে কথা কলেন?
আর কোষ নে, সওয়াল পাল জ্ঞানদাম মারামারি করবি আর আমার কাছে দিবি ফোন। কতবার করে কইছে আমার বা শান্তর নাম কবি ছাইড়ে দিবি নাকি রে?
খাওয়ার পর এখন সব পাতি নেতা হয়েছে, খাওয়ার পরে আমার কাছে কল দেয়। হ্যাঁ
দুটির এটাও কম চা পাঠা পায় না।
এই এক কাজ কর, তোরা এখন যা, আমি আর শান্তর কথা কব।
তাহলে ভাই থাকেন, আমরা উঠি।
হ্যাঁ
ঠিক আছে আগা, তুই ফোনটা সাইলেন্ট করে থুতি পারিস নে, থাপড় মারানোর সময় কল চলে আসে।
আর কোষ নে বাল, মনেই থাকে না। ভাবলাম উপরে দিকে ছোট ভাই বসে আছে, যা একটু দিই, আর এর মাঝে জোর মানিতেছে আমার কাছে কল।
ভাইস্তে, মাস তো একটার পর একটা চলেই যাচ্ছে, টাকা তো পালাম না। নেশা নে।
শালার এক পা গেছে কবরে, হ্যাঁ টাকার কথা বলে না। কবে যে আমি হাত মাত চালা দেবো না ওরা আমি বুঝতেছি না।
মুরব্বী মানুষ না, বাপের বয়সী।
এই যে শুনছেন, এখানে রব্বেল চাচার বাসাটা কোন জায়গা বলতে পারবেন?
জি বলতে পারবো, রব্বেল চাচার বাসা তো ওই সামনে।
Thank you ভাইয়া।
নাম্বারটা একটু দেয়া যাবে? রব্বেল চাচা পরিচিত আমার।
কি রে মুখে আটকে?
আরে মাত্র এই জায়গা কেবল কি হলো জানিস তুই?
কি
তুই আর 5টা মিনিট যদি আগে আসে তাহলে পরে তুই দেখতে পারতি
কি হয়েছে সেটা তো বল।
আরে এই জায়গা মাত্র এই জায়গা কেবল একটা মেয়ে আমার প্রপোজ করলো, আর আমি খালি কেবল কইছি আমি তো রিলেশন মিলেশন করতে পারবো না, আর নগদ নাকি এই জায়গা হাত মাত করে ফেলা দিবি, তাহলে ক।
তাই তুই শেষমেশ আমার কাছেও চাপা ছাড়া শুরু করলি। তুই কি ভাবছিস তুই যে চড্ডা খালি আমি দেখি নাই?
দেখে ফেলেছিস। আচ্ছা কারো কাজ করিস না, চল। শোন, জীবনে যাই করিস, চাপা মারিস, ফাপড় মারিস, মিথ্যে কথা কইস,
তো তিনটে তো একই।
হইলো জীবনে যাই করিস কোনোদিন জুয়ে খেলে টাকা ইনকাম করবি না।
কে তুই আমার হঠাৎ জুয়া খেলার কথা বলছিস কে?
রাজ্জাক ভাই রে। হ্যালো ভাই, অবস্থা তো খুব খারাপ ভাই, কালকে রাত্রেও আইপিএলে 3000 টাকা মারি হারিয়ে গেছি। আপনি যদি আজকে শিওর শট দেন তাহলে আর 2000 লাগাবো আজ। হ্যাঁ আচ্ছা ভাই আচ্ছা।
তুই আর ভালো হলি নে। শোন, আমার কাছে একটা টেলিগ্রাম গ্রুপ আছে, হ্যাঁ, তুই জয়েন হ, প্রতিদিন তিনটে করে শিওর শট পাবি।
ও বাবা, তুমিও ঠাপাও।
আরে এটা জুয়ো না, এটা ট্রেডিং। ট্রেডিং।
তো চল হাঁটি।
আরে তুই কি ভাবতেছিস টেলিগ্রাম এখন কাজ কামও হয়?
আরে তুই জানিস না, এর আগে টেলিগ্রামে আমি সব নেতা মেতারা কি সব ভিডিও মিডিও দিয়েছি, হয় না, কন্ট্রোল হয় না,
আর তুই নিজের কন্ট্রোল করা সে কন্ট্রোল করতে হবে, বয়স তো কম হইলো না।
হয় না রে ভাই।
আরে আরে
এ ছাগল কিটা বাঁধেছে রে এই জায়গা?
আরে আমার রবেল কাকার ছাগল।
এই ভাইস্তে, এই দাঁড়া দাঁড়া, তোর সাথে আমার একটু কথা আছে।
কি হয়েছে কাকা?
আরে গতকাল তো আমার ছাগল চুরি হয়ে গেছে চরেতে।
আপনার ছাগল চুরি হয়ে গেছে আমি জানি না। আমি তো কাকা এই চোরে সুস্থ বাঁচতে দেবো না।
কিন্তু কথাটা শোনো,
আপনি আমার ঠেকায়েন না কাকা, আমি দেখতেছি বিষয়টা, দাঁড়ান। হ্যালো, গ্রামের ভিতর যে রব্বেল কাকা ছাগল চুরি হয়ে গেছে এই বিষয়ে তোরা কেউ কিছু জানিস? কে তোরা খোঁজ খবর রাখবি না? এলাম পাইতে গেছে কাকা, এলাম এলাম এলাম।
কিন্তু কাহিনী হচ্ছে যে ছাগল যখন চুরি হয়েছে তখন আমার ছোট মিয়া নাকি তোমার আর শান্ত দেখেছে।
এই কথাটা কাকা খুবই বিশ্রী লাগলো। আমি আর আপনি সাইডে ওই জায়গায় আসলাম উপকার করতে, মানসিক কাজ দিচ্ছি ফোন, আর আপনি আমার এরকম একটা ব্লেম দিতে পারলেন। আগে যদি জানতাম যে আপনি এরকম একটা ব্লেম দেবেন তাহলে আমি জীবনেও আপনার এই জায়গাটা দাঁড়াতাম না।
শালির বিটি শালির সল বলরা, রবিউলি ছাগলটা তোরাই চুরি করেছিলি, আমারটাও তোরাই করেছিস, খালি একবার টের পায়নি।
রব্বেল কাকা তো ছাগল চুরির বিষয়টা তোর আর আমার সন্দেহ করেছে রে।
কে তোর কাছে কিছু বলছে নাকি?
রাস্তায় দেখা হয়েছিল তো।
এখন সন্দেহ করে কি বাল, ছাগল চুরি করা টাকা দিয়ে তো জুয়ো মুয়ো খেলে সব হারিয়ে গেছে, এখন ধরা বললে মার খাওয়া ছাড়া কোনো উপায় নাই।
15 প্রো ম্যাক্স রে।
প্লাক টিলাক জ্যাম হলো নাকি?
ভাই এটা কি হলো ভাই? আমার ফোন ভাই।
তুই যে আমার ফোনটা রাস্তায় টিপতে টিপতে যাচ্ছিলি, যদি এই চিন্তাটা সত্যি সত্যি হতো তাহলে কি হতো?
আমরা তো সাবধান করার জন্য এই কাজটা করলাম, বুঝতে পারছিস? নেক্সট টাইম থেকে আর রাস্তাঘাটে এভাবে ফোন চালাবি না।
এনে ধর ফোন নে, এক কোনায় হাত টাতে পারছিল যা।
ভাই সত্যি তো এমন তো ভাবে দেখি নাই, নেক্সট টাইম আর হবি না নে।
আরে যা বাল, আপনি কেমন গাড়ি চালাচ্ছে, গাড়ি তেল ভরে যায় তুই নিজেও টের পাসনি।
50 টাকার তেল ভরলে কি হবে? তোর কতবার করে বললাম 100 টাকার তেল ভর।
আপনি এটা তেল ভরে চিন্তায় ঠাপাতে আছেন।
এখন কাঁধে তোল, চল।
ভাই একটা জিনিস খুব চিন্তা করে দেখলাম, আমরা যেসব করতেছি এসব বাদ দেওয়া দরকার।
কোন সব?
এই যে চুরি, ছেঁচড়ামি, মিথ্যে কথা কওয়া, এসব বাদ দেওয়া দরকার। একটা ভালো কাজ কাম করার দরকার, পরকালের চিন্তাটাও তো করতে হবে নাকি?
ঠিকই কইছিস রে, কিন্তু ভালো কাজ কাম বলতে তো আমি রাজমিস্ত্রির কাম ছাড়া কিছু দেখি নে।
হলে তাই করতে হবে ভাই, জীবনটা তো কষ্টেরই, কষ্ট করে খাতে হবে। কার ছাগল রে ঠাডা পাওয়ার রোদের ভিতর বাজে থুয়ে দিয়েছে, মায়া দেওয়া নয় নাকি?
রব্বেল কাকা নতুন কেনছে এডে।